উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র সালাতুল জুমআ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার সমস্ত নবীদের সরদার, যেই নবীর পথ এবং মতের মধ্যে রয়েছে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তি, যেই নবীর আদর্শের মধ্যে রয়েছে মুক্তিকামী মানুষের জন্য মুক্তির পথ, সেই নবীর নামে সকলেই সংক্ষিপ্ত আকারে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের সূরা সফ এই আয়াত থেকে, এই সূরা থেকে আমি আপনাদের সামনে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। সাত, আট, নয়, দশ, এগারো এই কয়েকটি আয়াতকে সামনে রেখে আলোচনা করার নিয়ত করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য অগণিত মখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, ফিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে, ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদের জন্য আমি পবিত্র খাবারের ব্যবস্থা করেছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদের খাবারগুলো আমি পবিত্র রেখেছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে অসংখ্য অগণিত সৃষ্টি সৃষ্টি করেছি, যত মখলুক সৃষ্টি করেছি এর মধ্যে সবথেকে বেশি সম্মান মর্যাদা আমি আল্লাহ তাআলা মানুষকে দিয়েছি। বলি সুবহানাল্লাহ।
মানুষ রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ হিসাবে আল্লাহ তাআলা বানিয়েছেন। এই মানুষের মধ্যেই আবার কিছু মানুষকে আল্লাহ তাআলা ভাগ করে ফেলেছেন। তো এই মানুষের মধ্যে কিছু মানুষ আছে আস্তিক, কিছু মানুষ নাস্তিক, কিছু মানুষ আছে মুসলিম, কিছু আছে হিন্দু, কিছু আছে খ্রিস্টান, কিছু আছে বৌদ্ধ, কিছু আছে ইহুদি, বিভিন্ন ধর্মে মানুষগুলো বিভক্ত আছে। তো এই যে মানুষ হিসাবে তো সকলেই শ্রেষ্ঠ, কিন্তু আবার মানুষের মধ্যে যে ভেদাভেদ, মানুষের মধ্যে যে দলাদলি, এর মধ্যে আল্লাহ তাআলা আবার এক দলকে শ্রেষ্ঠ বলেছেন। তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তার মানে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করে বলছেন, তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ। এর আগে বলেছিলেন সম্মানিত সবাইকে, সকল মানুষকে, এখন বলছেন মানুষের মধ্যে উম্মতে মুহাম্মদীকে সর্বশ্রেষ্ঠ হিসাবে বানিয়েছি। এই উম্মতে মুহাম্মদীর কাজ কি? যারা সর্বশ্রেষ্ঠ হবে তাদের মধ্যে কয়েকটি গুণ থাকবে। এর মধ্যে এক নম্বর গুণ হবে তা'মুরুনা বিল মা'রুফ, ওই মানুষগুলো সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবে, নিষেধ করবে। আর এরপরে তারা পরিপূর্ণ ইমানদার হবে, আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাসী হবে। যখন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই বিষয়টার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মানুষকে একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো, একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, এবং নেকির কাজে একে অপরকে সহযোগিতা করো, পুণ্যের কাজে একে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কেউ কাউকে খারাপ কাজের মধ্যে কাউকে সহযোগিতা করবে না, কেউ কাউকে খারাপ কাজে সহযোগিতা করবে না, কেউ কাউকে গুনাহের কাজে সহযোগিতা করবে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এমন কাজ যার মধ্যে শত্রুতা সৃষ্টি হয়, যার মধ্যে মানুষের মধ্যে ভেদাভেদ, মারামারি, হানাহানি, কাটাকাটি সৃষ্টি হবে, এমন কাজে কেউ কাউকে সহযোগিতা করবে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আল্লাহকে ভয় করো, কাউকে মন্দ কাজে সহযোগিতা করবে সেক্ষেত্রে আল্লাহকে ভয় করো, আর কাউকে ভালো কাজে সহযোগিতা করবে সেক্ষেত্রে আল্লাহর কাছে আশান্বিত হও। এক সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে মাল ঈমান, ঈমানের আলামত কি, ঈমান যে আছে এটার আলামত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমার কোনো ভালো কাজ তোমাকে আনন্দিত করে এবং তোমার কোনো মন্দ কাজ, গর্হিত কাজ তোমাকে চিন্তিত করে, ফাআনতা মুমিনুন, তাহলেই তুমি ঈমানদার। এখন আমি আপনি খারাপ কাজ করলাম, গুনাহের কাজ করলাম, গুনাহের কাজ করার পরেও আমার ভিতরে কোনো চিন্তা আসে না, কোনো অনুশোচনা আসে না, তাহলে কি হবে? আল্লাহ রাসূলকে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহের আলামত কি, গুনাহ কি জিনিস, মাল ইস, গুনাহ কি জিনিস? আল্লাহ রাসূল বললেন, ইযা খাফা ফি নাফসিকা শাইইন ফাদাউহু, কোন জিনিস করার ব্যাপারে যদি তোমার দিলের মধ্যে খটকা হয়, সন্দেহ হয়, ফাদাহু, তাহলে ওই কাজ ছেড়ে দাও। কেন? সেটাই গুনাহ। যেই কাজ করতে গেলে দিল সায় দেয় না, দিল বলে যে না না এই কাজ করা যাবে না, এটা ভালো না, তাহলে বুঝতে হবে ওই কাজ ওইটাই যার মধ্যে সন্দেহ পোষণ হবে সেটাই গুনাহের কাজ হবে। আর এজন্যই সন্দেহযুক্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর যার মধ্যে সন্দেহ নাই ওই কাজটাই হচ্ছে ইমানের কাজ।